মাছ ভাজা করবো। ও মা, কটা চিংড়ি মাছ
দিয়ে দে, সবকটাই দিয়ে দে।
করতে হবে না মা গো মা, দুটো তিনটে।
চিংড়ি মাছের কিন্তু একটা জিনিস খুব ভালো, কড়াইতে দিলেই সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়।
চিংড়ি মাছের মালাইকারি করবো,
চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজতে লাগে না।
ভুনা করে গেলে।
ঠিক আছে, দিয়ে দে। চিংড়ি মাছ আবার রান্না যাবে, মালাইকারিও করা যাবে। আজকে রান্না করছে দিদি পটল চিংড়ি, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, পটলটাকেও ভেজে নিয়েছে, আর এদিকে আলুটাকেও ভেজে নিয়েছে।
ধানগুলো একটু বড় বড় আছে, পটল ভাজা গেছে, আলু ভাজা হয়েছে।
মানে সমস্ত কিছু একেবারে রেডি করে তারপরে বসেছে। ও কিন্তু আজকে পুরো রান্নাটা হবে কাঁচা লঙ্কা দিয়ে, না?
হ্যাঁ, না না, গরমে শুকনো লঙ্কাতে রান্না করি না, পেট জ্বালা করে।
এই যে একটু দেখা, পুরো রান্নাটা আজকে করবে দিদি কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এদিকে চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর লাল লাল করে দেখো ভেজে নিয়েছে।
কাঁচা লঙ্কা একটু আদা বাটা
চিংড়ি মাছের কিন্তু একটা জিনিস খুব ভালো, কড়াইতে দিতে না দিতে চিংড়ি মাছ পুরো লাল লাল হয়ে যায়। আর চিংড়িটাকে একটু মানে তোমার এই খোসা সহ রেখেছে, কারণ চিংড়ি মাছটাকে দেখতে ভালো লাগে, তার জন্য চিংড়ি মাছটা কিন্তু খোসা সহ রাখা হয়েছে।
ফ্রাই করে নিলে ভালো হয়।
অনেকেই আছে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে রান্না করে, বাট আমরা খোসাটা রেখে নিলাম।
কি সোনা, তুমি তো কাজ হয়ে যায়, খালি কাঁদে মেয়েটা।
এইদিকে দিদিকে রান্না করতে দিচ্ছে না, টুকটুকি প্রচুর চিল্লামিল্লি করে। মানে ওর মা এখন মা হয়েছে গলার মাদুলি, পারলে একটা গলায় মাদুলি যদি কেউ, ওর মা মনে হয় পারবে না, তোমরা যদি কেউ পারো একটা মাদুলি করে দিও, ওর মা মাদুলি করে পরে থাকবে মা। এই যে মেয়ে,
আরে না, ও অতটা বলো হাই বাই, বলো বাই,
এসো না সোনা, সবাইকে বলো কেমন আছো।
বলো কেমন আছো সোনা রে? এ সোনা,
আমার সোনা এখন বলবে না, সোনা এখন খুব ব্যস্ত, ব্রাশ নিয়ে কাজ করছে, এটা ওর কাছে একটা কাজ।
ব্রাশ নিয়ে হয়ে গেছে মাছটা ভাজা। বেশি ভাজলে আবার চিপসে যায় মাছটা,
টেস্ট থাকে না চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না তো।
চিপসে যায় মাছটা।
আমাদের বাড়িতে আলুটা না একটু কম খায়, তার জন্য আলুটা কম আর পটলটা বেশি।
আবার কালকে শনিবার, ওর জন্য একটু কম নিয়েছি আরো। শনিবার নিরামিষ।
আচ্ছা, বুঝতা হে বুঝতা হে, বাট আমার যদি হিন্দি কেউ বুঝতা হে তাহলে কিন্তু জরুর কমেন্ট করেগা, বুঝতা হে।
সোনা ওরকম করে না,
আর এইদিকে আমার দিদির কাণ্ড দেখো, গোটা গরম মশলা করে পেস্ট করে রেখে বাটিটাই খুলে রেখেছে, যাতে গরম মশলাটার গন্ধটাই চলে যায়।
ওটা ওরকম তাড়াহুড়ো কি একটা রান্না করছে না, তাই আমি আর ভুলে গেছি।
আর এদিকে সোনাকে কোলে নিয়ে রান্না করছে,
কি করবো, কান্না করে প্যা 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 করে শুধু।
মা ছাড়া তো কিছু চেনে না। এসো না, আইসক্রিম খাবি?
শোনা
সোনা আইসক্রিম খাবি? এতক্ষণ তো কোনো কথা বলিস নাই, তোর কোনো আইসক্রিম হবে না।
না না, তোমার আইসক্রিম দেবে। আইসক্রিম কোথায় থাকে? কোথায় কোথায়?
কোথায় দেখে
হাত দিয়ে দেখো কোথায় থাকে আইসক্রিম। এখানে এখানে।
খোলো দেখি।
তাই খোলো দেখি, এটা আমার কাছে দাও, খোলো দেখি। বাবা, এখানে আইসক্রিম থাকে। এই যে আইসক্রিম, তুমি খাবা? কটা
বাবা, এই সব আইসক্রিম কার? ওই দেখো, দেখেছো আইসক্রিম কিন্তু নিয়েও নিয়েছে, এদিকে কিন্তু কর্নেটও ছিল। আর হ্যাঁ, আইসক্রিম কে খাবে?
আইসক্রিম সোনা খাবে।
সোনা আইসক্রিম ও খুলে দেবো, তাহলে আমাকে দিবি তো খেতে?
এবার খুলে দাও।
আমি একটু খাবো? বাবা, ভাগে তো তোর কম পড়ে যায়,
না না, বলো তুমি খাও, আমার ঠান্ডা লাগছে, শরীর ভালো না, জ্বর হয়েছে।
তোর ভাগে কম পড়ে যায়, একটুখানি নিলে ওর ভাগে কম পড়ে যায়, তেজ করে ছুঁড়ে ফেলে দেয়। এইটুখানি গ্যারা,
বলো আমাকে গেলা বলবো না, এসব কি কথাবার্তা? হ্যাঁ হুম,
এইটুখানি গ্যারার আবার কত তেজ।
বলো না, ওরম বলতে নাই মিমি, তুমি আমার নামে খারাপ কথা বলছো কেন? খারাপ কথা বলতে নাই, বাচ্চাকে গুড গার্ল বলতে হয়, তুমি জানো না সেখুনি?
খালি মনে হচ্ছে কি দোকানে। তুমি হলো পচা গাল।
বলো না, বাচ্চাদের সাথে এরকম কথা বলতে
ইয়েস, তুমি পচা গাল।
বলো না।
কারণ সোনাই কথা শোন, ও আইসক্রিমটার দিকে ফলো রেখেছে যাতে আমি খেয়ে না নিই। তোমরা দেখতে পাচ্ছ?
এবারে তো কান্না করবে, এইবার ব্যাস,
দেখো দেখো, এই যে আইসক্রিম, এইটা কিন্তু এবার ওকে দেওয়া হবে না, এবার আমি একটু খাবো।
এই খাসটা খাসটা তাহলে কান্না। এবার ওর মিমি আইসক্রিমটা খাবে, এবার কি করবে দেখো, এবার কোলে যাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে।
খুব টেস্ট, খুব টেস্ট। কোন দিন নেমে যাচ্ছে।
নাম নাম
ওয়াও, সোনাই নে, সোনা নি, আয় আয় আয়।
সোনা, তোমার জ্বর হয়েছে, ঠান্ডা খেতে নেই, ঠান্ডা
তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? ওই যে ওদিকে বল কি খাচ্ছিস।
আর ক্রিম।
দেখো আইসক্রিমটা দিয়ে কিরকম ধোয়া হচ্ছে। আমি ধরি, তুমি খাও। ও ধরে খাবে।
সোনা ওরম করতে নেই, তুমি গুড গার্ল না। এইদিকে আমার প্রায় হয়ে গেছে, এদিকটা দেখি একটু টমেটোটা ভাজলে করে দিয়ে দেবো।
ওর মেয়ে আইসক্রিম খাচ্ছিল, এবার মা আইসক্রিম খেতে খেতে রান্না করছে।
আরে ও ঠান্ডা লেগে যাবে না, এমনি
ওই দেখো আইসক্রিম চাইতে চলে এসেছে।
ও আমাকে দিয়ে দিয়েছে, আবার চলে এসেছে আইসক্রিমটা খেতে। দেখো তোমরা দেখো বন্ধুরা,
ও কিন্তু এক্ষুনি হাত মুখ ধোয়া হয়ে গেছিলো,
এত জ্বালায় না, ভালো লাগে না।
আর রান্না তো প্রায় হয়েই গেছে।
না না হয়নি এখন। ও মা, মা, ও মা, মা গো, একটা জিরে গুঁড়ো প্যাকেট নিয়ে আসো তো।
জিরের গুঁড়ো প্যাকেট ওখানে আছে।
নেই
কালকে সব রান্না হয়ে গেছে? ও আচ্ছা, পটল ইয়ে তোমার পেঁয়াজ টমেটোটাকে ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপর আদা বাটাটা, লঙ্কা বাটা, জিরে বাটা।
হ্যাঁ, জিরে গুঁড়ো একটু হলুদ দেবো।
ভালো হবে এতে খেতে?
খেয়ে দেখিস ভালো হয় কি হয় না। কেন আমি রান্না করে খারাপ হয় খেতে?
না, বাট এরকম তো দেখলাম।
কিন্তু ঝাল কম বেশি একটু হয়। আমি যদি ঝাল খেতে চাই ঝালটা একটু বেশি দিই।
লঙ্কাটা কি সবুজ লাগছে, মনে হচ্ছে কি সেই ইয়ে চাটনি, ধনে পাতার চাটনি।
ভালো।
দেখ আইসক্রিমটা সব খেয়ে নিচ্ছে কিন্তু।
শোনা না খেতে এই মা পড়ে গেল। তোমার ঠান্ডা লেগে যাবে না? পাপা এসে কি বলবে তখন?